নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, এই যে অনেক বড় পাঁচ ছয় কিলো ওজনের একটা রিঠা মাছ ছিল, ওটা কেটে এনেছে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কয় পিস। তো ওটা আমি আজকে রান্না করব কি দিয়ে, একদম মাংসের মতো করে পেঁয়াজ রসুন আর এই যে আমি আদা নিয়েছি অল্প করে, আদা জিরে শুকনো লঙ্কা বেটে নেব। মাছটা আমি প্রথমে সুন্দর হলুদ লবণ মেখে ভেজে নেব। এর আগে আমি রিঠা মাছ করেছিলাম, এটা ছোটো সাইজ, এটা একদম অনেক বড়। যে আমি সিম আলু সব কিছু দিয়ে একটা পোস্ত দিয়ে করব, একটু ফুলকপি দিয়েছি, সব কিছু দিয়ে পোস্ত বাটা দিয়ে হবে। আর এটার সাথে আমি অল্প একটু পালং শাক দিয়ে পোস্ত বাটাটা করব, ভীষণ ভালো লাগে এইভাবে পালং শাক দিয়ে। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, একদম ছোটো এগুলো মাছ দেখুন। এই যে দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, সবগুলো এইভাবে ভেজে নামিয়ে নিলাম লাল লাল করে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। বন্ধুরা, পোস্ত দিয়ে পালং শাক দিয়ে ফুলকপি আলু সিম দিয়ে তরকারি হয়ে গেছে আমার, ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে আলু ভাজাটা নামিয়ে নেব, হয়ে গেছে লাল লাল করে। কারণ এখন নতুন আলু একটু দিলে ভালো লাগে, তো আমি আজকে আলু দিতে চেয়েছিলাম না, ছেলে বলেছে না আলু দাও, তাই আমি আলুটা দিলাম। তো আলু দিয়েও বেশ ভালো লাগে। আর এই যে আদা জিরে লঙ্কা সব বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। তেজপাতা জিরে সম্বার দিয়ে দেবো। আজকে আমি গোটা গরম মশলাটা দেবো না, আমি গুঁড়ো দেবো। আর আজকের রিঠা মাছে আমি অল্প পোস্ত নিয়েছি, একসঙ্গে সব বেটে নিয়েছি আমি। পোস্তটা দিলে একটু গন্ধ থাকে রিঠা মাছে, সেটা থাকবে না। আর এত বড় রিঠা মাছ না সবসময় পাওয়া যায় না। আর এখানে আমি টমেটো ব্যবহার করিনি, এক চামচ টমেটো সস দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম না আজকের মাছটা একটু আমি আলাদা অন্যরকমভাবে করব। তো আমি এখন এই যে মাছটা ছেড়ে দেব, একদম মাংসের মতো করে করব আমি। এই যে দেখুন কালারটাও কত সুন্দর, একদম গামাখা হবে। এখন আমি একটু ধনে পাতা ছড়িয়ে নিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, আমার বড় রিঠা মাছ মাংসের মতো করে রান্না হয়ে গেছে। দেখুন রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।